শেখ হাসিনা তো ভারতে পালিয়ে যেতে পেরেছে, আপনি কোথাও পালাতে পারবেন না। বাংলাদেশের মানুষ আপনাকে পালাতে দেবে না। বাংলাদেশের মানুষ আপনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং আপনাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে। বন্দর পরিচালনা করতে এসে ওই মার্কিন সাম্রাজ্যবাদ সহ সাম্রাজ্যবাদের কলোনিতে, উপনিবেশে বাংলাদেশকে পরিণত হতে চলেছে। এই সরকার আমাদের সামনে বিচার এবং সংস্কারের মূলা ঝুলিয়েছিল। আরেকদিকে ওই বুলডোজার নাটক করে 32 নম্বর ভাঙা শুরু করলো। এদিকে মানুষের দৃষ্টি আকৃষ্ট করে রেখে ওই লালদিয়ার চরে এবং পানগাঁও টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে তুলে দিল। এই বিচার এবং সংস্কারের মূলা ঝুলিয়ে এই ইন্টেরিয়াম সরকার তার এখতিয়ার বহির্ভূতভাবে, আপনারা শুনেছেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব নিয়েছিল অভ্যুত্থানের সময় যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার করবে, রাষ্ট্রের গণতান্ত্রিক যে সংস্কার সেই সংস্কার করবে এবং দীর্ঘ 17-18 বছর ধরে মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই তার জন্য একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন করবে। সেই বিচার এবং সংস্কারের মূলা ঝুলিয়ে এই ইন্টেরিয়াম সরকার তার এখতিয়ার বহির্ভূতভাবে বাংলাদেশের দুইটি জায়গায় লালদিয়ার চরে সমুদ্র বন্দর টার্মিনাল নির্মাণ করার জন্য ডেনমার্কের কোম্পানি এবং চট্টগ্রাম বন্দরের একটি নৌ টার্মিনাল, যেটা কেরানীগঞ্জের বুড়িগঙ্গায় অবস্থিত পানগাঁও টার্মিনাল, এই দুইটি টার্মিনাল গত 17ই নভেম্বর ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের কোম্পানির কাছে ইজারা দিয়েছে, তাদের সাথে চুক্তি সম্পাদন করেছে। এই সরকার আমাদের সামনে বিচার এবং সংস্কারের মূলা ঝুলিয়েছিল। আপনারা জানেন সবাই, গ্রাম বাংলায় শহরে একটা ভাল্লুকের নাচ দেখায়, ঔষধ বিক্রি করতে যায়, তাদের সাথে পকেট মারদের সংযোগ থাকে। একদিকে মানুষ যখন গোল করে ওই ভাল্লুকের নাচ দেখতে থাকে, তখন পিছন থেকে জনসাধারণের পকেট মেরে নেয় ওই পকেট মাররা। তেমনি ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ওই 17ই নভেম্বরে তার বিচার প্রক্রিয়ার রায় ঘোষণা করলো, আরেকদিকে ওই বুলডোজার নাটক করে 32 নম্বর ভাঙা শুরু করলো। এদিকে মানুষের দৃষ্টি আকৃষ্ট করে রেখে ওই লালদিয়ার চরে এবং পানগাঁও টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে তুলে দিল। সেই কারণে আমরা বলতে চাই, আপনার দায়িত্বের মধ্যে এটা পড়ে না, আপনার এখতিয়ারে এটা নাই। আপনি মানে মানে দ্রুত নির্বাচন দিয়ে কেটে পড়েন, অন্যথায় শেখ হাসিনা তো ভারতে পালিয়ে যেতে পেরেছে, আপনি কোথাও পালাতে পারবেন না। বাংলাদেশের মানুষ আপনাকে পালাতে দেবে না। সময় আছে, ওই ইজারা চুক্তি বাতিল করুন এবং New Mooring container terminal, Patenga terminal এবং মংলা বন্দর, দুইটা বে টার্মিনাল বিভিন্ন বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার যে পায়তারা করছেন, সেই পায়তারা অবিলম্বে বন্ধ করুন। অন্যথায় বাংলাদেশের মানুষ আপনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং আপনাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে। বাংলাদেশকে ছুবরা করে ফেলেছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, 28 লক্ষ কোটি টাকা এখানে দেশ থেকে বিদেশে পাচার করেছে, অথচ কথায় কথায় স্বৈরাচারের বিরুদ্ধে সেখানে বিষোদ্গার করে, তাদের বিরুদ্ধে একটি তাদের কেশাগ্র পর্যন্ত স্পর্শ করতে পারে নাই। উন্নয়নের কথা বলে যে বন্দর বিদেশিদের দিলেই উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নতি হবে। আমরা বলতে চাই যে সব কিছু অর্থনীতি দিয়ে লাভ লোকসান দিয়ে বিবেচনা করা যায় না, কারণ অর্থনীতি সবকিছু না। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে অর্থনৈতিক উন্নতির কথা শোভা পায় না। চট্টগ্রাম বন্দর আমাদের প্রধান বন্দর, যেই বন্দর দিয়ে আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যের শতকরা 93 ভাগ সেই বন্দর দিয়ে সম্পাদন হয়। চট্টগ্রাম বন্দরের পাশে আমাদের নৌবাহিনীর ঘাঁটি রয়েছে, বন্দরের পাশে সেখানে বিমানবন্দর রয়েছে, চট্টগ্রাম বন্দরের পাশে সেখানে আমাদের ইস্টার্ন রিফাইনারি রয়েছে, তেল শোধনাগার রয়েছে। এই ধরনের গুরুত্বপূর্ণ কৌশলগত স্থাপনা ওই চট্টগ্রাম বন্দরের পাশে রয়েছে। কাজেই সেই বন্দর শুধুমাত্র অর্থনীতির লাভালাভ দিয়ে বিদেশিদের কাছে ইজারা দিলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে।
সংগ্রামী বন্ধুগণ, এখানে অন্যান্য দেশের সাথে তুলনা করা হয় যে ভারতেও তো ওই ডিপি ওয়ার্ল্ড সহ সিঙ্গাপুরের কোম্পানি তারা বন্দর পরিচালনা করে, ভিয়েতনামে বিদেশি কোম্পানি সেখানে বন্দর পরিচালনা করে। আমরা বলতে চাই, আমাদের দেশে মাত্র 4টা বন্দর, তার মধ্যে একটা এখনো পর্যন্ত চালু হয় নাই, মাতরবাড়ি, মংলা, পায়রা এবং চট্টগ্রাম বন্দর। তার মধ্যে চট্টগ্রাম বন্দরই 93 ভাগ আমদানি রপ্তানি বাণিজ্য করে। কাজেই ভিয়েতনামে 236টা বন্দর আছে, তার মধ্যে প্রধান বন্দরগুলো রাষ্ট্রীয় পরিচালনায়। ভারতে 36টার উপরে বন্দর আছে, সেখানে প্রধান প্রধান 12টি বন্দর সেগুলো রাষ্ট্রীয় পরিচালনায় সেখানে পরিচালিত হয়। সেখানে ছোটখাটো দুই একটা বন্দর সেগুলো বিদেশি মালিকানায় দিলেও তাদের নিয়ন্ত্রণ সেখানে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমাদের দেশের তো তা নয়। কাজেই চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিয়ে অর্থনৈতিক উন্নতির কথা বলা মানে হলো নিজে খাল কেটে কুমির আনা। বাংলাদেশের মানুষকে আবারও ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন এখানে বাণিজ্য করতে এসে ভারতবর্ষকে 200 বছর উপনিবেশ করে রেখেছিল, তেমনিভাবে এই বন্দর পরিচালনা করতে এসে ওই মার্কিন সাম্রাজ্যবাদ সহ সাম্রাজ্যবাদের কলোনিতে উপনিবেশে বাংলাদেশকে পরিণত হতে চলেছে। সংগ্রামী বন্ধুগণ, সে কারণেই আমরা বলতে চাই, ওই চট্টগ্রাম বন্দর সহ অপরাপর বন্দর সেগুলো বিদেশি কোম্পানির পরিচালনায় দেওয়া যাবে না। টাকার কথা বলেছে এখানে মাসুদ রানা, বললেন মাত্র ৬,৭০০ কোটি টাকা 3 বছরে বিনিয়োগ করবে ওই ডেনমার্কের কোম্পানি লালদিয়ার চরে। তার মানে প্রতি বছর ২,২৫০ কোটি টাকা, ২,২৫০ কোটি টাকা সেখানে প্রতি বছর বিনিয়োগ করবে। ব্যাংকগুলোর জন্য ২০,০০০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। যেই ব্যাংকগুলো ওই ঋণ খেলাপিরা, ব্যাংক ডাকাতরা টাকা তুলে নিয়ে বিদেশে পাচার করেছে, ওই নজরুল ইসলামের মতো যে গ্রুপরা, নাসা গ্রুপের মালিকরা, এক্সিম ব্যাংকের মালিকরা, তারা ব্যাংক থেকে টাকা নিয়ে বিদেশে পাচার করেছে, সেই ব্যাংক সচল রাখার জন্যে, সক্রিয় রাখার জন্যে ২০,০০০ কোটি টাকা সেখানে বরাদ্দ করতে পারে রাষ্ট্রীয় তহবিল থেকে। আর ৬,৭০০ কোটি টাকার জন্যে সেখানে আমাদের বন্দর বিদেশিদের কাছে ইজারা দিতে হয়। সংগ্রামী বন্ধুগণ, এটা নাকের বদলে নরুন পাওয়ার মতো অবস্থা, সেই অবস্থা এখানে ইউনূস সরকার করছে।